চিংড়ি কত করে ভাইজান? চিংড়ি কত করে? চারশো ষাট, চারশো ষাট টাকা করে কেজি। রূপসাদা কত? রূপসাদা কত করে? হ্যাঁ, রূপসাদা আটশো বিশ টাকা করে কেজি। যাত্রাবাড়ি পাইকারি মাছের আড়ত। পোয়া কত করে? পোয়া পোয়া মাছ তিনশো টাকা কেজি, তিনশো টাকা কেজি। এগুলো কত কেজি?
একদম দুইশো সত্তর, দুইশো সত্তর।
হ্যাঁ, দুইশো সত্তর টাকা কেজি। এগুলো কত ভাইজান? তিনশো টাকা কেজি। বল কত?
হ্যাঁ,
বল কত করে?
বোয়াল মাছ নেই আমার। এটা হচ্ছে শিলং মাছ, এটা হলো রিডা মাছ, এটা হলো বাসা মাছ, ঠিক আছে?
ও
এটা বাগার মাছ, এটা বাইন মাছ, ওই যে ও বোয়াল মাছ, ওই এটা শিলং চারশো টাকা।
এইটা কত? এটা চারশো টাকা কেজি
শিলং মাছ, এটা ভালো লাগবে, এগুলো সুন্দর মাছ। এই আছে রিডা আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা নিতে পারবেন। রিডা মাছ খাইতে সুন্দর লাগবে,
ছয়শো টাকা কেজি।
হ্যাঁ, এই যে বাগান মাছ আছে, একটা বড় মাছ নিয়ে গেছে পাঁচশো টাকা।
বাগায় কত? বাগায়
এইটা হলো সবচাইতে ভালো মাছ, সাগরের মাছ।
বাগায় পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
হ্যাঁ, পাঁচশো টাকা কেজি বাগার মাছ বলেন।
পাঁচশো টাকা
আর আইন মাছ নাই আমার, আইন মাছ নিতে গেলে সকাল সকাল।
বাগাইর পাঁচশো টাকা কেজি।
আর ওই যে বোয়াল মাছ আছে, ওই যে এবার বোয়াল মাছটা কত করে দে?
হ্যাঁ, বল মাছ কত? কত করে?
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো টাকা কেজি। এগুলা এটা কত? পাঁচশো টাকা কেজি। বল কত ভাইজান? বল কত করে? কত করে?
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা বল মাছ। এটা কি মাছ? কি মাছ এটা? কি মাছ? সিলন মাছ তিনশো পঞ্চাশ টাকা কেজি।
এইটা যারা ঢেলে দাও ওরকম বিক্রি হয়।
বল মাছ, বল মাছ কত করে ভাইজান? কত করে কেজি? চারশো, চারশো টাকা কেজি বল মাছ। যাত্রাবাড়ি। এগুলো কত ভাইজান কেজি? ছয়শো টাকা কেজি। আর এটা এটা কি ইয়ে নদীর নাকি? এটা কত? এই নদীর পাঙ্গাস চারশো টাকা কেজি, যাত্রাবাড়ি বাজার। এগুলা পাঁচশো টাকা কোরাল মাছ, যাত্রাবাড়ি পাইকারি বাজারে পাবেন আপনারা। চিংড়ি কত করে স্যার? কত করে কত করে বিক্রি করতেছেন ভাই? চারশো আশি টাকা চিংড়ি মাছ, চারশো আশি টাকা কেজি, চারশো আশি টাকা। এগুলা কি মাছ ভাইজান? কি মাছ এগুলা? এগুলা কি মাছ? কত করে কেজি? সাড়ে তিনশো টাকা কেজি ট্যাংরা মাছ। চিংড়ি কত কত করে ভাই? চিংড়ি কত করে? পাঁচশো টাকা করে কেজি চিংড়ি মাছ। যাত্রাবাড়ি মাছের আড়ত, বিশাল আড়ত। তেলাপিয়া কত? তেলাপিয়া, এই যে তেলাপিয়া একশো তিরিশ টাকা তেলাপিয়া নিতে পারবেন আপনারা যাত্রাবাড়ি। এগুলা কি মাছ? যাত্রাবাড়ি। এগুলা কি মাছ ভাইজান? মিঠা। কত কেজি? কেজি কত?
একশো বিশ টাকা, একশো টাকা।
কত ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা চিংড়ি মাছ। এগুলো কি মাছ ভাইজান?
পাঁচশো কত এক কেজি সাড়ে সাতশো না আটশো
কি মাছ এটা?
ওটা খোলা বাটা।
ও, এগুলো কত?
তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা কেজি বাটা মাছ। হ্যাঁ হ্যাঁ চ্যানেল। এটা
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। এটা কত? এটা এক কেজি। এগুলো কত? এগুলো কেজি পাঁচশো পঞ্চাশ টাকা। বল কত কাকা? বল বল কত?
নিবেন নাকি?
না, দাম জিজ্ঞাসা করতেছি। হ্যাঁ,
সাড়ে তিনশো, তিনশো আশি।
সাড়ে তিনশো, তিনশো আশি।
চার কেজি পাঁচ কেজি
কাকা চিংড়ি মাছ কত?
চারশো বিশ টাকা কেজি।
চারশো বিশ টাকা কেজি। এগুলো সব?
না, এটা চারশো পঞ্চাশ।
চারশো চারশো না না, মাছ না, আমাদের চ্যানেল আছে। কত করে ভাইজান? কত?
চারশো পঞ্চাশ হবে কাকা।
চারশো পঞ্চাশ। আচ্ছা, চিংড়ি মাছ চারশো পঞ্চাশ।
খালি ভিডিও করবেন খালি নাকি?
কত করে ভাইজান? কত?
এটা চারশো আশি টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো আশি টাকা, চারশো কেজি। টিভিতে দেখাবেন, টিভিতে দেখাবেন। হ্যাঁ, ভিডিও দিতে। এটা কত ভাইজান? কত করে? পাঁচশো টাকা KG. Channel channel YouTube channel, YouTube channel, YouTube channel, YouTube.
পাঁচশো টাকা কেজি ভাই, পাঁচশো।
পাঁচশো টাকা ছিল, পাঁচশো টাকা কেজি। আর কত এগুলা? কত করে বিক্রি করতেছে? না, আপনাদের নেবো না, দাম জিজ্ঞাসা করতে। মানে কত বিক্রি হচ্ছে?
কত করে ভাই, কত করে বিক্রি করতেছেন? না দাম কত ভাই? দাম জিজ্ঞাসা। পাঁচশো টাকা কেজি। এই যে চিংড়ি মাছ পাঁচশো টাকা। এগুলা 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 তিনশো টাকা কেজি। চারশো টাকা কেজি। কত করে? কত কেজি? কেজি কত করে বিক্রি?
পাঁচশো।
আর চিংড়ি মাছ পাঁচশো টাকা কেজি। এগুলা কত বিক্রি? চারশো আশি টাকা কেজি। চারশো আশি টাকা। এগুলা কত?
চারশো বিশ টাকা কেজি।
চারশো বিশ টাকা কেজি। না না, কত রুই মাছ? কত না, কত করে বিক্রি করতেছেন? না আমরা দাম জিজ্ঞাসা করতেছি।
পঞ্চাশ টাকা ষাট টাকা।
দেড়শো, দেড়শো টাকা করে বিক্রি হচ্ছে। হ্যাঁ, এগুলো কত ভাইজান? কত?
চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকা করে কেজি। চারশো পঞ্চাশ। এ কত ভাইজান?
কি মামা?
কত করে?
এগারোশো টাকা কেজি। এগারোশো,
এগারোশো।
এগারোশো টাকা কেজি। এগারোশো।
এই যে এগারোশো টাকা কেজি। আর এটা এটা নয়শো টাকা কেজি।
এটা নয়শো, একদম নয়শো। কিনতে পারবো না। হ্যালো বলেন দাদা, রুই লই যান, একের রুই হবে।
আর শিং মাছ এটা
কোনটা? শিং মাছ ছয়শো
ছয়শো টাকা কেজি। আর এটা কত?
গ্যারান্টি মামা আমাদের মাছ। ভিডিও করে নটা লাও। উনি এক পাইকারে দেবো না, লোককে কাস্টমার নাহলে দিব।
আচ্ছা
মানে জ্যান্ত মাল না কিনে আমাদের মাছ কিনে, তাহলে বলবেন এবার কি জন্য?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি কি বলেছি, উনি একজনের দেবে অর্ডারের মাছ, অর্ডারের মাছ। বলেন বড় ভাই,
কত? এইটা কত ভাইজান?
দুশো চল্লিশ টাকা কেজি মামা।
দুইশো চল্লিশ টাকা কেজি। কত চিংড়ি মাছ?
চারশো পঞ্চাশ আঙ্কেল, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা চিংড়ি মাছ। যাত্রাবাড়ি পাইকারি মাছের বাজার দেখতে পারবেন। চিংড়ি মাছ কত ভাইজান? হ্যাঁ, চারশো, চারশো, চারশো টাকা কেজি চিংড়ি মাছ। ওইটা কত? কত করে বিক্রি করতেছে? বিক্রি করতেছেন কত?
চারশো চারশো করে, চারশো টাকা করে বিক্রি করতেছে এই চিংড়ি মাছ। এগুলো কি কি মাছ কাকা? আর কত কত করে বিক্রি করতেছেন? কত করে বিক্রি করতেছেন? আশি টাকা একশো টাকা সেও মাছ, সেও মাছ। যাত্রাবাড়ি। এগুলো কত ভাইজান?
একশো বিশ টাকা কেজি। একশো বিশ,
একশো বিশ টাকা তেলাপিয়া। এইটা
একশো তিরিশ,
একশো তিরিশ টাকা করে টাকা। সেও মাছ কত করে ভাইজান? কত করে? কত করে? একশো ষাট টাকা করে সেও মাছ। ষাট। বল কত ভাইজান? বল কত করে?
বল মাঝে তুমি দেখা পুরো তাকিয়ে
কত করে বল? বল কত?
বল চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা করে বল। এগুলো কত রুই মাছ? রুই কত করে ভাইজান? রুই কত?
দুশো তিরিশ, দুশো তিরিশ।
দুইশো তিরিশ টাকা করে রুই মাছ। এগুলো কত ভাইজান? হ্যাঁ, কত বিক্রি করতেছেন?
আড়াইশো,
আড়াইশো টাকা করে, আড়াইশো তিনশো। যাত্রাবাড়ি পাইকারি মাছের বাজার। YouTube channel. জি জি। কত করে ভাইজান? কত করে কত করে বিক্রি করতেছেন?
দেখেন আগে সাইজ দেখেন আপনি।
হ্যাঁ, সাইজ কি? আমরা প্রাইসটা কত জানতে চাচ্ছি। না নেব না, আমি প্রাইস জানার জন্য। হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা হ্যাঁ বলেন কত করে এটা বিক্রি করতেছেন? আচ্ছা থাক, আপনার আপনার সমস্যা নেই, সমস্যা নাই। আচ্ছা, এটা কি মাছ? সেও কত করে? চল্লিশটা, মাত্র চল্লিশ নাকি একশো চল্লিশ?
মাত্র চল্লিশ, কলা দুইশো।
পালা দুইশো টাকা সেও মাছ।
সেও মাছ কত ভাইজান, কত করিয়া?
দাম হলো আড়াইশো এক পাল্লা।
এক পাল্লা আড়াইশো টাকা, তার মানে পঞ্চাশ টাকা কেজি। পঞ্চাশ টাকা কেজি সেও মাছ। বল কত ভাইজান, বল? হ্যাঁ কত? না, হ্যাঁ চারশো বিশ টাকা করে বল। না নেব না, একটু দাম প্রাইস না। এগুলা কত? এগুলা কত করে?
উপরে তিনশো টাকা,
তিনশো টাকা করে,
দুশো বিশ টাকা,
দুশো বিশ টাকা করে বল।